নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আপনারা জানেন 23 তারিখ জামশেদপুরের মাঠে পাঞ্জাব এফসির বিরুদ্ধে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে নামছে Mohun Bagan দল। আগামীকাল সকালে তারা যুবভারতীতে প্র্যাকটিস করবে এবং তারপর বাসে করে জামশেদপুরের উদ্দেশ্যে রওনা দেবে। আজ Mohun Bagan মাঠে তাদের অনুশীলন হলো। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খবরটা Mohun Bagan সমর্থকরা শুনতে চাইছিলেন সেটা হয়তো এখনই তাদের পক্ষে সেই সুখবর আসছে না, অর্থাৎ Maclaren কিন্তু এখনও পুরো সুস্থ হননি এবং তিনি এখনও সাইডলাইনেই অনুশীলন করছেন একান্ত আলাদাভাবে ফিজিওর সাথে। এবং ম্যাকলারেনকে কিন্তু সেমিফাইনালে যদি দল ওঠে এবং সেই জন্য প্রস্তুত করা হচ্ছে, এখনই কোয়ার্টার ফাইনালে তাকে খেলানোর রিস্ক নিতে চাইছেন না এবং সেই জন্যই কোয়ার্টার ফাইনালে খেলতে জামশেদপুরে যাচ্ছেন না Maclaren. এছাড়াও বাকি তিন ফুটবলার যেমনটা আমরা থাম্বনেলে দেখছেন, ধীরাজ সিং আপনারা দেখেছিলেন পায়ে চোট পেয়েছিলেন, এখনও রিকভারি করে উঠতে পারেননি। এছাড়া Ashique Kuruniyan গত মরশুমটা চোটের জন্য তার প্রায় নষ্টই হয়েছিল। এ মরশুমেও প্রথমে মাঠে নামা সবে শুরু করেছেন, তবে এখনই তাকে পুরোদস্তুর খেলানোর বাইরের দলে নিয়ে যাওয়ার রিস্ক নিচ্ছে না ম্যানেজমেন্ট। এছাড়া গ্লেন মার্টিন্স, এই চার ফুটবলারকে ছাড়াই কিন্তু আগামীকাল রওনা দেবে জামশেদপুর Mohun Bagan দল। আজ দলের সাথে দলের অনুশীলন তো যেমনটা আমাদের দেখার অনুমতি ছিল না, তবে ফুটবলাররা বেরিয়ে আসা সেই মুহূর্তগুলো চলুন সেইগুলোই দেখে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
জুতো দেখাল, আমার থাকতে জুতো দেখানো স্কোয়াড।
টায়ার্ড হয়ে গেছে আর সেলফ বাড়ি চলে গেছে। ওরে রতন দা আছে, চাপ নেই।
রিমি টিমি খাওয়া যায়, প্র্যাকটিস শুরু করে দিয়েছি তো বস। তারপর
একটা প্র্যাকটিস সেশন পাবে না একদিনে, 1 ঘন্টা প্র্যাকটিস, শুধু শুধু নিয়ে যাবে কেন?
তাহলে।
করতে চাইছে।